ভারত তার উদ্দেশ্য হচ্ছে যে কোনো মূল্যে যখনই সুযোগ পাবে বাংলাদেশকে তারা ভাঙবেই, কেননা তারা মনে করে যে বাংলাদেশের অস্তিত্ব থাকাই হচ্ছে ভারতের উত্তর পূর্ব অংশকে হারানো। এখন আরো বেশি কনভিন্স, কেননা এখন আমাদের একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত, এটা আমি নির্দ্বিধায় বলে দিচ্ছি, যে ভারত যেমন ভাবে যে বাংলাদেশের ভাঙনই হচ্ছে অখণ্ড ভারতের অংশ করে দেয়াই হচ্ছে ভারতের দীর্ঘমেয়াদী নীতি, আমাদেরও দীর্ঘমেয়াদী নীতি নির্দ্বিধায় বলা যায় ভারতের উত্তর পূর্বাংশ ভাঙন ধরানো। আমাদের অস্তিত্ব জনিত বাধ্যবাধকতা হচ্ছে উত্তর পূর্ব ভারতের স্বাধীনতা সংগ্রামকে সমর্থন দেয়া, এবং এই যে উলফার সাথে যত তাড়াতাড়ি আমাদের সংযোগ স্থাপন হয় ততই আমরা ভারতীয় সামরিক বাহিনীকে ব্যস্ত রাখতে পারবো, ততই আমরা ভারত বাংলাদেশে সামরিক এক্সপিডিশন করার প্রক্রিয়া আরও বিঘ্নিত হবে। কিন্তু আমরা যখন উলফার সমর্থন ছেড়ে দিব বা আসামের যে স্বাধীনতা সংগ্রামের প্রতি সমর্থন ছেড়ে দিব, তখনই কিন্তু ভারতের উদ্দেশ্য হবে বাংলাদেশকে ভেঙে দেয়া।